তিনি সরকারের মানে বলতে গেলে মন্ত্রী পরিষদের সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, এতে কোনো সন্দেহ নেই। তো কিন্তু তারপরেও এই সময়টিতে বাংলাদেশে আসলে মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া অন্য কারোর কাছে সেকেন্ড অপশন হিসেবে কেউ কারো কথা বিশ্বাস করে না, কারোর সাথে কেউ বসতে চায় না। এদেরকে সবাইকেই মনে করে যে এদের কারো কোনো ক্ষমতা নেই। এখন কনফ্লিক্টটা, কন্ট্রাডিকশনটা হয়তো আজ থেকে দশ দিন আগে যদি ওবায়দুল কাদের সাহেব বা আইনমন্ত্রী তারা আহ্বান করতেন, তখন তাদের সঙ্গে একটা আলোচনা বসতে পারতো। এখন আসলে আন্দোলনকারী যারা আছে, আমার সিক্স সেন্স যেটা বলছে, আপনার এই অনুষ্ঠানের এই পর্যন্ত আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা ঘোষণা তারা চাইবেন
তারা বলেছেন আলোচনার পথ খোলা আছে আন্দোলনকারীরা।
না। সেটা তারা হ্যাঁ সেটা তারা যখন বলেছেন সেই সময়টা আর আমরা এখন যে টকশোটা করছি এই সময়টির মধ্যে অনেক অনেক ডিফারেন্স, সো যার জন্য এটা আলটিমেটলি থাকবে না। এক। দুই নম্বর হলো যে যেটা জাস্টিস মানিক বলেছেন এটা সত্য।